মা মারা গেছে, বাবা ফালাই থুয়া গেছে গা।
মা মারা গেছে কত বছর আগে?
আমার যে 4 বছর সুম।
তোমার বাবা তোমাকে কোথায় ফেলে চলে গেছে?
সদরঘাট। আমার রাস্তায় থাকে অনেক কষ্ট হয়। আমার মা যদি বেঁচে থাকতো আমার এখন পড়ালেখা করাইতো। মা নাই দেখে আজকে এই রাস্তায় ঘুরু লাগতেছে। তিন বেলা ঠিক মতন খাবার খাইতে পারতাছি না, কষ্ট হইতাছে অনেক। যার মা নাই সেই বুঝে। আমার মা যদি থাকতো আজকে আমার রাস্তায় এত কষ্ট করা লাগতো না। মা হয়েছে একটা সন্তানের পৃথিবী।
সৎমা তোমাকে কিভাবে মূল্যায়ন করে?
সৎমা একবারে আদর করে না, বাসাতে বাইরে যেতে বলে, খাবার দেয় না ভালো মতো। মানে বলে কি, এই করতে আইসোস, কামে যাই, কামে যদি টাকা দেই তাহলে খাইতে দিব, টাকা যদি না দেই খাওয়ান বন্ধ। আপন মা থাকলে একবেলা কাম না করলেও বাদ দিত, আর যদি কামও না করতাম তবুও বাদ দিত। আপন মা নাই দেখে এই বাদ দেয় না। আমার ছোটবেলায় একটা স্বপ্নই ছিল আমি মাদ্রাসায় পড়ে একটা হুজুর আলেম হইতাম, 5টা ছাত্র পড়াইতাম। এইটুকু
এই স্বপ্নটা কার জন্য নষ্ট হয়ে গেল?
আমার বাবার জন্য। মা মারা যাওয়ার পরে বাবা 1 বছর পড়াইছে। 1 বছর পড়ার পরে আমি কোরআন শরীফ একটা শেষ করছি। এখন এক উঠবো, এক উঠার কালাই রাস্তায় ফালাইতে তারপরে গেছে গা।
তিন বেলা যখন না খেতে পারো তখন কি ধরনের কষ্ট হয়?
অনেক কষ্ট হয়, লাগলে একটা মানুষের একটা কিছু চাইলে ধমক দেয়, এই কারণে চাই না। লাগলে দুই বেলা না খেয়ে থাকলাম তবুও ভিক্ষা মুক্ষা চুরি বাটপারি এডি করি না।
যখন অনেক ক্ষুধা লাগে তখন কিছু খেতে না পারলে তখন মনের ভিতরে কি ইচ্ছা জাগে?
মনের ভিতরে একটা ইচ্ছা থাকে, খিদা লাগলে না রে একটু এদিক দিয়ে ঘুরি আশেপাশে, দেখি একটা পূজা মারতারি নি, যদি মারতারি যাইয়া হপা যাইয়া একটা বিস্কুট একটা বা কটা ভাত।
এই যে রাস্তায় থাকো, মানসিক তোমাদেরকে কিভাবে মূল্যায়ন করে?
অনেক মানুষের চোর বাটপার মনে বোঝে, অনেক মানুষে ভালো মনে বোঝে।
যখন মানুষে তোমাদের বিভিন্ন ধরনের কথা বলে তখন এই কথাগুলো শোনার পরে নিজের ভিতরে কেমন লাগে?
অনেক খারাপ লাগে। মা যদি বেঁচে থাকতো এই কষ্ট আর করণ লাগতো না। মা হয়েছে একটা সন্তানের পৃথিবী।
আগামী দিনে কি স্বপ্ন দেখো তুমি?
আমার কেউ যদি লেখাপড়ার সুযোগ করে দেন আমি লেখাপড়া করব। আমার রাস্তার জীবনটা ভালো লাগে না, আমি ভালো পরিবেশে যেতে চাই। আমি বড় একটা আলেম হতে চাই। আমার কেউ যদি সহযোগিতা করে আমি বড় আলেম হতে চাই।